এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আপডেট ঘটল, যেখানে ফের একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি দুই বঙ্গের ওপরে প্রবেশ করতে চলেছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। যেটার পরিমাণ প্রায় অনেক জায়গায় ভারীও হতে পারে, অনেক জায়গায় মাঝারি হতে পারে এবং অনেক জায়গায় হালকা ঝিরিঝিরিও হতে পারে। কতদিন অবধি চলবে এই বৃষ্টিটি এবং কবে আসছে এই বৃষ্টি, এরপরে আরও কোনো বঙ্গোপসাগরের সিস্টেম বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কি না, টেম্পারেচার কতটা বাড়তে চলেছে, জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেক দিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি রোববার 3 তারিখ, আর গতকাল একটি রোববার গেল এবং আজ সোমবার, এরপরে রোববার অর্থাৎ 3 তারিখ। সেই 3 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে দুই বঙ্গে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে নড়াইল, যশোর, মাগুরা এই সমস্ত সাইডে ভারী বজ্রপাত সমেত বৃষ্টির চান্স রয়েছে, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে বজ্রপাত সমেত। তাছাড়া দামুদা, আলমডাঙ্গা, মেহেরপুর এই সমস্ত জায়গায়, একই সঙ্গে নলহাটি, রাজশাহী, ধুলিয়ান এই সমস্ত জায়গাতেও। তো একবার আমরা আজকের আবহাওয়ার আপডেট যাব। আজকে বাংলার আবহাওয়া কী বলছে? আজকে এই মুহূর্তে যেখানে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় এবং এদিকে উড়িষ্যা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে এবং মধ্যপ্রদেশ সাইডেও আমরা কিছুটা ঝিরিঝিরি বৃষ্টির কিন্তু চান্স দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে একবার আপনাদেরকে আমরা বায়ুর ঝাপটা মোডটা দেখিয়ে দিই, তারপরে এই মোডে আমরা আসছি। তো বায়ুর ঝাপটা মোডে আসলে আমি মঙ্গলবার 27 তারিখ, 27 তারিখ আগামীকাল, তো সেখান থেকে আমরা যদি দেখি, দেখুন বঙ্গোপসাগরে কিন্তু ঝড়ের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, কিছুটা ঝিরি জলীয় বাষ্প প্রবেশ করছে। তারপরে 1 তারিখ শুক্রবার, শুক্রবারের মধ্যে সেটা কেটে যাবে। 2 তারিখের মধ্যে আমরা কাটতে দেখতে পাচ্ছি। 3 তারিখ রোববার, রোববার আমরা কাটতে দেখতে পাচ্ছি, কিন্তু আবারও কিন্তু এখানে আরেকটি নতুন প্রভাব আমরা দেখতে পাচ্ছি, জলীয় বাষ্প আসছে দক্ষিণ চীন সাগরে। তো এটা পরবর্তীকালে কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে। 4 তারিখের পরে আমরা যদি দেখি তারপরেও কিছু নেই, 5 তারিখেও কিছু নেই। 6 তারিখে যদি যাই, 6 তারিখের মধ্যে দেখতে পাচ্ছি আমরা 6 তারিখেও কিন্তু কিছু নেই, অর্থাৎ অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে জলীয় বাষ্প ওপর থেকে নিচের দিকে নামছে দেখতে পাচ্ছেন এই সাইডটুকুর মধ্যে, যেটা মায়ানমার এবং কিছুটা বাংলাদেশের উপকূল দক্ষিণ পূর্ব ভাগে রয়েছে, যেটার প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এটা আমরা আপনাদেরকে দেখালাম বায়ুর ঝাপটা মোডে। এবারে যদি আমরা বজ্রবিদ্যুৎ মোডে যাই, বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে আমরা যেটা লাস্ট কত তারিখ অবধি দেখেছি, 27 তারিখ, তো 27 তারিখ অবধি আমরা দেখেছি। তারপর আমরা 27 তারিখে একটু জুম করতে লাগবে। তো 27 তারিখ অবধি দেখলে দেখুন এখানে লাস্ট উড়িষ্যা অবধি বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি এবং এদিকে কিছুটা গোপীবল্লভপুর, বেলদা এবং জলেশ্বর সাইডে, জামশেদপুর, জাগদ্দা সাইডে আমরা বৃষ্টিটা দেখতে পাচ্ছি। তারপর আরেকটু এগিয়ে গেলে কিছুটা উপকূলে হতে পারে 28 তারিখে, যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথাও পড়বে, কন্টাই, মন্দারমণি, বাতাগং, মোহনপুর, এগরা। এই মাহাত্ম কিন্তু বন্ধুরা আরেকটি নতুন আপডেট ঘটলো, যার জন্য আমরা এতটা কিন্তু ছিল না, যেহেতু 1:30টার কাছাকাছি হতে চলেছে, তার জন্য কিন্তু আপডেট চলেও এসছে। তো এখানে বুধবার 28 তারিখে যদি যায়, 28 তারিখে ঝিরিঝিরি বৃষ্টি উপকূলবর্তী কয়েকটি জায়গাতে রয়েছে, তেমন একটা ভারী বৃষ্টির চান্স নেই। তারপরে 29 তারিখ বৃহস্পতিবারে আমরা কিছু দেখতে পাচ্ছি না। শুক্রবার 1 তারিখ, 1 তারিখেও কিছু দেখতে পাচ্ছি না। 2 তারিখ শনিবার, শনিবারেও আমরা কিছু দেখতে পাচ্ছি না। রোববার 3 তারিখ, 3 তারিখের থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ভারী বজ্রপাত সময় ঝড় বৃষ্টি আসছে। এবার আমরা শুরু করি কোথায় কোথায় হবে। এখানে পানিহাটি, নিউটাউন, ব্যারাকপুর এই সমস্ত জায়গায় ঝিরিঝিরি। এই তারপর আমরা যদি এদিকে যাই, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া এই জায়গাগুলোতে একটু মাঝারি বৃষ্টি। বনগাঁ, চাকদা আর পান্ডুয়া, রানাঘাট এখানে মাঝারি মানের বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে আবার আমরা ওপার বাংলা আসছি, একটু দেখতে থাকুন। এদিকে বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, পূর্বাস্থলী, দেবগ্রাম, কেতুগ্রাম এই সমস্ত জায়গাতেও ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর, করিমপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া এই জায়গাগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, মাঝারি মানের বৃষ্টি রয়েছে কোথাও কোথাও। এদিকে আবার বড়জোড়া, রঘুনাথপুর, তারপর হচ্ছে পাড়া, শিয়ালতোড়া এই জায়গাগুলো তো ঝিরিঝিরি বৃষ্টির মানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যদি আমরা যে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খাতড়া, গোয়ালতোড় এখানে হালকা ঝিরিঝিরি মাঝারি মানে বৃষ্টি রয়েছে। এটা যদি আমরা ওপার বাংলায় দেখি তাহলে নড়াইল, অভয়নগর, মুকসুদপুর, মাদারীপুর সমস্ত জায়গায় বজ্রপাত সমেত ভারী বৃষ্টির চান্স রয়েছে। দামোদা, মেহেরপুর, আলমডাঙ্গা, পাংশা, ভেড়ামারা, লালপুর, পাবনা, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ এবং গোমস্তাপুর এই জায়গাগুলো তো হালকা এবং কোথাও ঝিরিঝিরি, কোথাও মাঝারি এবং কোথাও একটু ভারী বৃষ্টির কিন্তু চান্স আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গাগুলিতে। এবার আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখুন এই যে প্রভাবটা সেটা চলবে এবং রাত্রি 9টা PM গেলে হয়তো পশ্চিমবঙ্গের ওপর দিয়ে একটু কাটবে, কিন্তু এদিকে আবারও ভোলা, কাউখালী, জিয়ানগর, বাগেরহাট, বরিশাল এই জায়গাগুলোতে বজ্রপাত সমেত ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে খুলনা, গোপীনাথপুর, মাদারীপুর, রায়পুর, শিবচর, মুকসুদপুর, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম এই জায়গাগুলোতে। তো আরেকটু যদি যাই, আরেকটু গেলে সোমবার 4 তারিখ, 4 তারিখে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি নলহাটি, সাগরদিঘি, মুর্শিদাবাদ, ভগবানগোলা, মুরারাই, লালগোলা, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, পুঠিয়া, নাগেরপুর, পাবনা, কাপাসিয়া এই জায়গাগুলোতে আমরা মাঝে মাঝে বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপর এটা আরেকটু যদি এগাতে এগোতে দেখুন সকাল 9টা AM ভোর 4 তারিখ সোমবার, সে সময় গিয়ে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি এই জায়গাতে বৃষ্টি হবে। সঙ্গে শ্রীরামপুর, গোরধাপি, বারাসাত হয়ে এদিকে বাদুড়িয়া, বসিরহাট, স্বরূপনগর, হাবড়া এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে এদিকে সিঙ্গুর, মাসাত, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, আমলাগোড়া এবং গোয়ালতোড় এই জায়গাগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে সোনামুখী এবং গুসকরা, এই জায়গাগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। ত্রিপুরার ওপরেও রয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। তারপরে আরেকটু যদি এগিয়ে যায়, এগিয়ে গেলে বিকেল 4টে পিএমে গেলে আমরা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। এখানে বারুইপুর, কেয়াতলা, শ্যামপুর, বজবজ, বাগনান, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, তেঁতুলবাড়িয়া, কল্যাণচক এই জায়গাগুলো হবে। সঙ্গে বাংলাদেশের উপকূলে কলাপাড়া এবং তার আশেপাশে ঝিরিঝিরি হতে পারে। তাহলে যদি আমরা আরেকটু এগাই, আরেকটু এগালে মঙ্গলবারে প্রবেশ করতে না করতে দেখুন এখানে মঙ্গলবার কিন্তু রাত্রেবেলা থেকে বৃষ্টি একটা আরম্ভ হতে পারে এই সমস্ত জায়গাতে। তারপরে বুধবার 6 তারিখ গেলে কী আছে, 6 তারিখের মধ্যে কিন্তু আমরা এখনও তেমন একটা প্রভাব দেখতে পাচ্ছি না, অর্থাৎ লাস্ট মঙ্গলবার 5 তারিখ অবধি ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তারপর আবারও একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়। ভিডিওটাকে বেশি বড় টানবো না। তো এবার আমরা বজ্রবিদ্যুৎ মোড অবধি দেখালাম, এবার আমরা তাপমাত্রা মোড দেখাবো কোথায় কোথায় কতটা তাপ। একবার যদি আপনাদেরকে আমরা উপগ্রহ চিত্রটি দেখাই তাহলে কি আছে। উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে কিন্তু ভারতের উত্তর মধ্যভাগে এবং পশ্চিম ভাগেও রয়েছে এবং দক্ষিণ ভাগেও কিছু কিছু জায়গায় হালকা মেঘলা রয়েছে। কিন্তু এখানে এলাহাবাদ, গোয়ালিয়র, নিউ দিল্লি, যোধপুর, আহমেদাবাদ হয়ে অর্থাৎ গুজরাট এদিকে, এদিকে আবার রাজস্থান, এদিকে দিল্লি, এদিকে বরেলির দিকটাতে, এদিকে জম্মু কাশ্মীরের দিকেও মেঘলা রয়েছে, এদিকে আবার উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং এদিকে ছত্তিশগড়, এদিকে ওড়িশা এবং কিছুটা অন্ধ্রপ্রদেশ সাইডে কিন্তু আমরা মেঘলা, এদিকে মধ্যপ্রদেশেও মেঘলা কিন্তু রয়েছে ভালো। আর এদিকে উত্তরবঙ্গের দিকে যদি যাই আমরা তাহলে এখানে শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি এবং রংপুর হয়ে মালদা এই সমস্ত জায়গাতেও কিন্তু আমরা এই মুহূর্তে গোয়ালপাড়া সাইডে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। যদি বাই চান্স স্থানীয় মেঘ উঠে যায় তাহলে কিন্তু বৃষ্টির একটা চান্স থাকতে পারে। তারপর আমরা যদি তাপমাত্রা দেখে নেব আজ কতটা সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। আজ যদি আমরা একটা বা দুটো, এখন আজ কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি থাকবে। আগামীকাল 28 ডিগ্রি, 29 ডিগ্রি, 29 ডিগ্রি অবধি কিন্তু সর্বোচ্চ আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে। বাংলাদেশে 30 ডিগ্রি অবধি সর্বোচ্চ। তারপরে আমরা বুধবার 28 তারিখে যদি যাই, আমরা 28 তারিখে গেলে আমরা 31 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুটো নিয়ে দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি 29 তারিখে যাই, 29 তারিখকে আমরা সর্বোচ্চ তাপমাত্রা কত দেখতে পাচ্ছি? বাংলাদেশে 30 ডিগ্রি এবং কলকাতায় 31 ডিগ্রি, অর্থাৎ পশ্চিমবঙ্গে, এটা আমরা দেখতে পাচ্ছি। শুক্রবারে যদি যাই তাহলে শুক্রবারে সর্বোচ্চ 31, 32, বাংলাদেশে সর্বোচ্চ 32 এবং কলকাতায় 31, মানে এবারে কিন্তু 30-এর উপরে উঠতে চলেছে আর গত কয়েকদিনের মধ্যে। তো বন্ধুরা ভিডিওটিকে বেশি বড় করলাম না, টানলাম না, এখনকার জন্য এতটা রাখলাম। যদি এরপর আরও কোনো নতুন পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো, বিকালেও নতুন আপডেট পেয়ে যাবেন পরিবর্তনের। এখনকার জন্য এতটা বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।